আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী চার দশমিক চারের লসাগু নির্ণয় একুশ থেকে আঠাশ পর্যন্ত আমরা সলভ করব। এর আগের ভিডিওতে আমরা গসাগু নির্ণয় করেছিলাম, ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিবা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। একুশ নম্বর শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, একুশ নম্বরের মধ্যে তিনটা রাশি আছে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। এখন রাশিগুলোর সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদকগুলো খুঁজে বের করতে হবে। তো সেক্ষেত্রে তোমরা কিভাবে বের করবা? এখানে দেখো এ আছে, তারপর এইখানে এ আছে, এইখানে এ আছে, কিন্তু দেখো এখানে এ এর পাওয়ার পাঁচ, এ এর পাওয়ার কিছু নেই, তার মানে এক, এখানে এ এর পাওয়ার সেভেন আছে। এ এর পাওয়ার সর্বোচ্চ কত আছে সেটা তোমাদের খুঁজে বের করতে হবে লসাগু নির্ণয় করার সময়। এখানে এ এর পাওয়ার পাঁচ, এক, সাত, সর্বোচ্চ পাওয়ার সাত। সো আমরা এটা নিয়েছি এর পাওয়ার সাত। তারপর বি খোঁজো, এখানে বি স্কোয়ার, বি কিউব, তারপর B to the power four, সর্বোচ্চ পাওয়ার কিন্তু B to the power four, তাই না? তো সেটা আমরা নিয়ে নিলাম। সো এর কাজ শেষ এবং বি এর কাজ শেষ। এবার সি দেখো, এখানে সিঙ্গেল সি, তারপর সি স্কোয়ার, এখানে সি কিউব। তাহলে সর্বোচ্চ কোনটা? এখানে সর্বোচ্চ হবে সি কিউব। সো আমাদের এখানে হয়ে গেল A to the power seven, B to the power four, তারপর হচ্ছে সি কিউব। তাহলে নির্ণয় লসাগু হবে এ এর পাওয়ার সেভেন, বি এর পাওয়ার ফোর, সি এর পাওয়ার তিন। আশা করি বুঝতে পেরেছো। আরও কিছু যদি সমাধান করো তাহলে আরও ক্লিয়ার হবে। এবার বাইশ নম্বর দেখো, প্রথমত এখানে যে সংখ্যাগুলো আছে পাঁচ, তারপর দশ, তারপর পনেরো, এগুলোর লসাগু আলাদা করে করে নিতে হবে। পাঁচ, দশ, পনেরো। তাহলে আমরা ভাগ করতে পারি কি পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো। সো মিনিমাম দুইটাকে ভাগ যেতে হয় লসাগু করার সময়। সো এখানে এক দুই তিন আছে, সো মিনিমাম দুইটাকে ভাগ করা যাচ্ছে না। সো এগুলো গুণ করে দাও, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ। সো এই হচ্ছে সংখ্যাগুলোর লসাগু। এবার যে রাশিগুলো ছিল সেগুলোর সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদকগুলো খুঁজে বের করো। এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে সর্বোচ্চ হচ্ছে এ স্কোয়ার, সেটা নিছি। তারপর বি কিউব আছে, বি স্কোয়ার আছে, বি কিউব আছে, তাহলে সর্বোচ্চ কোনটা? বি কিউব, সেটা নিছি। সি স্কোয়ার, সি কিউব, তারপর সি, সর্বোচ্চ হচ্ছে সি কিউব, সেটা নিছি। এখন সংখ্যাগুলোর লসাগু যেটা পাইছি সেটা প্রথমে দেব, তারপর এখানে রাশিগুলোর সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদক যেগুলো পাইছি সেগুলো গুণ আকারে লিখে দেবো এর পাশে। এটাই হচ্ছে বাইশের উত্তর। তারপর তেইশ নম্বরটা দেখো, সেম ভাবে করতে হবে, তিন চার পাঁচ, তারপর বারো, তিন চার পাঁচ বারো, লসাগু করো।
আমরা কিন্তু দুই দিয়ে ভাগ করতে পারি, তাহলে চার এবং বারোকে ভাগ করা যাবে। মিনিমাম দুইটাকে ভাগ যেতেই হবে, তো এটাকে ভাগ যায় না, ওইরকমই রাখবো। দুই দোকানে চার, এটাকেও ওইরকমই রাখবো ছয়। আবার কিন্তু দুই দিয়ে যায়, এটা যায় না, ওইরকমই রাখবো, দুই একে দুই, এটা যায় না, ওইরকমই রাখবো, তিন দোকানে ছয়। এবার কিন্তু তিন দিয়ে যায়, তিন এবং তিনকে যায়, তিন একে তিন, এটা যা আছে তাই, পাঁচ যা আছে তাই, তিন একে তিন গুণ করো, দুই দোকানে চার, তিন চারে বারো, বারোকে বারো, বারোকে বারো, পাঁচ বারো ষাট, ষাট একে ষাট। আশা করি লসাগু বুঝছো। তারপর দেখো এখানে কিন্তু এক্স কিউব আছে, এক্স আছে, x to the power four আছে, এক্স আছে, সর্বোচ্চ ঘাত কোনটা? চার, সো এক্স এর পাওয়ার চার লিখছি। তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে Y cube, Y square, Y to the power four, সর্বোচ্চ Y to the power four সেটা নেব। তারপর এখানে কিন্তু জেড নাই, তারপরও নিতে হবে, কিন্তু গসাগুর সময় কিন্তু যেটা ছিল না সবার মধ্যে সেটা কিন্তু আমরা বাদ দিয়ে দিয়েছিলাম। এবার কোনোটাই বাদ দেওয়া যাবে না, যেগুলো মিলবে সেগুলো নিতে হবে, যেগুলো মিলবে না সেগুলোও নিতে হবে। তাহলে এখানে জেড আছে, জেড স্কোয়ার আছে, জেড স্কোয়ার, সর্বোচ্চ কোনটা? জেড স্কোয়ার, জেড স্কোয়ার লিখছি। তারপর এখানে ষাট লিখবা, তারপর এগুলো যে ছিল সেগুলো গুণাকারে লিখে দিবা। এই হচ্ছে তেইশের উত্তর। এবার চব্বিশ নম্বর দেখো, প্রথমত যে সংখ্যাগুলো ছিল প্রত্যেকটা রাশির মধ্যে সেই সংখ্যাগুলো লসাগু করবো, বাহাত্তর হবে। এটা কি দেখিয়ে দেবো? আচ্ছা দেখিয়ে দিই, তোমাদের আরো ক্লিয়ার হোক। তারপর হচ্ছে চব্বিশ, ছত্রিশ, সবগুলোকেই তো আমরা, আচ্ছা সবগুলো না, দুই দিয়ে ভাগ করতে পারি অনেকগুলোকে। সো এটা যা আছে তাই, এটা যা আছে তাই, দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়, তারপর চব্বিশকে ভাগ করলে বারো, তারপর এখানে আঠারো হবে। এবার কিন্তু তিন দিয়ে ভাগ করতে পারি, তিন ওকে তিন, তিন তিরিকে নয়, তিন দোকানে ছয়, তিন চারে বারো, তিন ছয় আঠারো। এবার আমরা দুই অথবা তিন দিয়ে ভাগ করতে পারি, এটা যা আছে তাই, এইটাও যা আছে তাই, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন। এবার কিন্তু আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, এটা যা আছে তাই, তিন অক্ষে তিন, এক যা আছে তাই, দুই যা আছে তাই, তিন অক্ষে তিন, তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ দোকানে বাহাত্তর। একের সাথে গুণ করলাম না, একের সাথে গুণ করলেও যা না করলেও তাই। এবার হচ্ছে এখানে এ স্কোয়ার, তারপর এখানে কিন্তু এ নাই, না থাক, এখানেও এ নাই, এখানে এ টু the পাওয়ার তিন, এখানে এ নাই, যা আছে এটা নিয়ে কাজ করতে হবে। সো এর পাওয়ার সর্বোচ্চ কিন্তু আমরা তিন পেলাম, সো এখানে এ কিউব লিখবো। তারপর বি দেখবো, এর মাঝে বি নেই, এখানে বি স্কোয়ার আছে, এখানে এখানে বি স্কোয়ার আছে, সো বি স্কোয়ার এখানে লিখবো। তারপর সি কই আছে, C cube, C cube, C cube লিখছি। তারপর হচ্ছে ডি কিউব, তারপর ডি স্কোয়ার, ডি স্কোয়ার, তারপর ডি স্কোয়ার। সর্বোচ্চ কি আছে, ডি এর পাওয়ার তিন আছে, so D to the power three বা ডি কিউব লিখলাম। তারপর এখানে যেগুলো পাইছি সেগুলো গুণাকার এখানে দিবা, আর হচ্ছে সংখ্যাগুলোর লসাগু পাইছি হচ্ছে বাহাত্তর, সেটা সামনে দিবা।
এবার পঁচিশ নম্বর দেখো, পঁচিশ নম্বরের মধ্যে হচ্ছে একটা রাশি, দুইটা রাশি, তিনটা রাশি। আচ্ছা, প্রথম রাশি লিখছি, এটা মিডল টার্ম করতে হবে, শেষে দুই আছে, সো দুইকে ভাঙ্গাও, মাঝে কিন্তু তিন আছে, সো দুইকে এমনভাবে ভাঙ্গাইয়া দুইটা সংখ্যা বানাবো যাতে তিন হয় মাঝে। তাহলে দুই একে দুই, দুই এক্স আর এক এক্স যোগ করলে কিন্তু তিন এক্স হয়। এখানে দুই এক্স আর এক্স দিলেও হবে, ওয়ান এক্স দেওয়ার দরকার নাই। সো এখানে এক্স স্কোয়ার যা আছে তাই, শেষে দুই যা আছে তাই, মাঝে থ্রি এক্স এর পরিবর্তে আমরা কি লিখলাম টু এক্স প্লাস এক্স। এবার মিডল টার্মের দ্বিতীয় লাইনে আমরা জোড়ায় জোড়ায় কমন নেব। এই জোড়া থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে এখানে এক্স থাকে আর এখানে টু থাকে, সো এক্স প্লাস টু। আর এখান থেকে আমরা ওয়ান কমন নেব, সো প্লাস ওয়ান কমন নিলাম, প্লাস ওয়ান কমন নিলে এখানে যা আছে তাই থাকবে এক্স প্লাস টু। এখন কিন্তু দুইটা পদ হয়েছে, এই একটা পদ এই একটা পদ, এই দুটো পদের মধ্যে থেকে এক্স প্লাস টু কমন যায়, কমন নিলাম, এখানে থাকে এক্স আর এখানে থাকে প্লাস ওয়ান, এই হলো এক্স প্লাস ওয়ান। আচ্ছা, প্রথম রাশির কাজ শেষ। এবার আমরা কিসের কাজ করব? দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়ানের উপরে স্কোয়ার দিলাম। সো এখানে A square minus B square হলো, A square minus B square মানে A plus B into A minus B, এখানে এ মানে এক্স, বি মানে ওয়ান। আচ্ছা, দ্বিতীয় রাশির কাজ শেষ, প্রথম রাশির কাজ শেষ। তৃতীয় রাশি দেখো, এটাও মিডল টার্ম। আচ্ছা, শেষে দুই আছে, দুইকে এমনভাবে ভাঙ্গায় দুইটা সংখ্যা বানাইতে হবে, মাঝে কিন্তু এক্স আছে, অর্থাৎ এক মিলাইতে হবে। তাহলে প্লাস এক কিভাবে মিলাবো? তাহলে দুই দুই একে দুই, অর্থাৎ দুই এক্স থেকে একটা এক্স বাদ দিলে আমরা কিন্তু এক্স পাই, অর্থাৎ এই যে এই এক্স এর পরিবর্তে আমরা কি লিখবো? দুই এক্স মাইনাস এক্স। সেকেন্ড লাইনে আমরা সেই কাজটাই করেছি, জাস্ট এক্স এর বদলে two x minus x extra add করেছি। তারপর এই জোড়া থেকে আমরা এক্স কমন নেব, তাহলে কি থাকে? এক্স প্লাস টু থাকে। এই জোড়া থেকে মাইনাস ওয়ান কমন নেব, তাহলে এক্স প্লাস টু থাকে। এবার এই দুটো পদের মধ্যে থেকে আমরা এক্স প্লাস টু কমন নেব, নিলে এখানে এক্স থাকে আর এখানে মাইনাস ওয়ান থাকে, এক্স মাইনাস ওয়ান। সো আশা করি বুঝছো তিনটা রাশি কিভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। এখন লসাগু নির্ণয় করার পালা। এখন দেখো এখানে এক্স প্লাস ওয়ান একটা আছে, এক্স প্লাস ওয়ান একটা আছে, এখানে এক্স প্লাস ওয়ান নাই, তাহলে এক্স প্লাস ওয়ান সর্বোচ্চ কয়টা আছে? একটা। তো এখানে আমরা একটা গুণ আকারে লিখে নিলাম, এক্স প্লাস ওয়ানের কাজ শেষ। এবার দেখো এক্স প্লাস টু এখানে একটা আছে, এখানে এক্স প্লাস টু নাই, এখানে এক্স প্লাস টু একটা আছে, এক্স প্লাস টু তাহলে সর্বোচ্চ কয়টা? একটা। আচ্ছা, সেটা আমরা গুণ আকারে লিখে নিলাম। এখন কি বাকি থাকলো? এক্স মাইনাস ওয়ান, এখানে কিন্তু এক্স মাইনাস ওয়ান নাই, এখানে এক্স মাইনাস ওয়ান একটা, এখানে এক্স মাইনাস ওয়ান একটা, তার মানে এক্স মাইনাস ওয়ান সর্বোচ্চ কয়টা? একটা। সো আমরা ওই একটা এখানে গুণ আকারে লিখে দিলাম। তাহলে এখন এই দুটো গুণ করলে কি হবে? A plus B into A minus B, অর্থাৎ A square minus B square হবে, অর্থাৎ x square minus one square হবে, x square minus one square মানে ওয়ান, আর এটা যা আছে তাই, এটা হচ্ছে উত্তর। তো পঁচিশ পর্যন্ত হয়ে গেল, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, আর তিনটা অঙ্ক করব। নেক্সট আমরা অন্য টিউটোরিয়ালে সৃজনশীলগুলো সলভ করব।
তোমরা যারা এখনও আমাদের এই অ্যাপটি ইনস্টল করোনি, অ্যাপটা ইনস্টল করে নিবা। অ্যাপের মধ্যে তোমাদের ক্লাসের গাইডগুলো দেওয়া আছে, বিশেষ করে গণিতের সকল চ্যাপ্টারের সমাধান দেওয়া আছে। প্লে স্টোরে গিয়ে codehorse স্কুল গাইড লিখে সার্চ করবা, তাহলে আমাদের অ্যাপটা পেয়ে যাবা, অথবা কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও ইনস্টল করতে পারো। সো এখানে দেখো প্রথম রাশি এক্স স্কোয়ার মাইনাস ফোর আছে। So x square minus four মানে x square minus two square লেখা যায়, ফোরকে টু স্কোয়ার লেখা যায়। সো এখানে A square minus B square হচ্ছে, অর্থাৎ A plus B into A minus B এ আকারে লিখে নিলাম। সো প্রথম রাশির কাজ শেষ। এবার দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি এটা হচ্ছে মিডল টার্ম করতে হবে, শেষে কিন্তু চার আছে, তাহলে চারকে ভাঙাতে হবে, মাঝে কিন্তু চার আছে, তো এখানে দুইটা সংখ্যা বানাইতে হবে, দুই দুগুণে চার। তাহলে চার এক্সের বদলে আমরা কি লিখতে পারি, two x plus two x. তাহলে চার এক্সের বদলে আমরা এটা লিখবো, সেকেন্ড লাইনে কিন্তু এটাই করা হয়েছে, চার এক্সের বদলে এটা লিখছি। এবার জোড়ায় জোড়ায় কমন নেব। এবার দেখো এই জোড়া থেকে এক্স কমন নেব, এক্স কমন নিলে কি থাকে, এক্স প্লাস টু থাকে। এই জোড়া থেকে টু কমন নেবো, অর্থাৎ প্লাস টু কমন নিলে এখানে টু চলে গেলে এক্স থাকে, এখানে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, এরকম হলো। তাহলে এখন দুইটা পদ, এই একটা পদ, এই একটা পদ, এই দুটো পদের মধ্যে থেকে এক্স প্লাস টু কমন যায়। এক্স প্লাস টু কমন নিলে এখানে এক্স থাকে আর এখানে প্লাস টু থাকে, এই যে এক্স প্লাস টু লিখছি। আচ্ছা, আমাদের দ্বিতীয় রাশি ভাঙানো শেষ। এবার তৃতীয় রাশি দেখো কয়টা, তিনটা রাশি আছে। তৃতীয় রাশি এক্স কিউব মাইনাস এইট আছে। সো এক্স কিউব লিখলাম, এইটকে আমরা টু কিউব লিখতে পারি, কারণ কারণ টু কিউব মানে two into two into two মানে হচ্ছে আট, আটের বদলে আমরা টু কিউব লিখবো। এখানে A cube minus B cube হয়েছে, এখানে সূত্র হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, উৎপাদকের সূত্রটা লাগাইতে হবে, A minus B into A square plus A B plus B square. So এখানে লিখছি এ মাইনাস বি ইন্টু তারপর A square plus A B plus B square. এখানে এ মানে এক্স, বি মানে টু। সো এখানে যা আছে তাই লিখছি, এক্স স্কোয়ার যা আছে তাই লিখছি, টু এর সাথে এক্স গুণ করো টু এক্স, তারপর টু স্কোয়ার মানে কি, টু স্কোয়ার মানে ফোর। আচ্ছা, এবার লসাগু করার পালা। লসাগু কিভাবে করব, যেগুলো উৎপাদক বিশ্লেষণ করে পাইছি সেগুলো আমরা টার্গেট করব। এখানে প্রথমত দেখো এক্স প্লাস টু, প্রথম রাশিতে এক্স প্লাস টু একটা, দ্বিতীয় রাশিতে এক্স প্লাস টু কয়টা, দুইটা, তাহলে তৃতীয় রাশিতে এক্স প্লাস টু নাই, তাহলে আমরা এখানে কি পেলাম, এক্স প্লাস টু একটা, এক্স প্লাস টু দুইটা, তাহলে এক্স প্লাস টু এর পাওয়ার যেখানে সর্বোচ্চ সেটা আমরা নেব, তাহলে x plus two whole square এটা নিয়ে নেব, ঠিক আছে। ধরে নাও এই লাইনটা বাদ, যদি বেশি বুঝতে চাও তাহলে ওই লাইনটা তোমার, আর যদি শর্টকাটে বুঝতে চাও তাহলে এই লাইনটা তোমার। তাহলে এক্স প্লাস টু এর সর্বোচ্চ যে পাওয়ারটা সেটা আমরা নিয়ে নিলাম। এক্স প্লাস টু এর সর্বোচ্চ পাওয়ার কিন্তু এই যে এখানে এক্স প্লাস টু স্কোয়ার, অর্থাৎ x plus two into x plus two মানে এক্স প্লাস টু স্কোয়ার। এবার এক্স মাইনাস টু এখানে আছে, এখানে এক্স মাইনাস টু নাই বাদ, এখানে এক্স মাইনাস টু আছে, তাহলে এক্স মাইনাস টু সর্বোচ্চ কয়টা আছে, একটা। সো এক্স মাইনাস টু আমরা এখানে একটা নিয়ে নেব, ঠিক আছে, এখানে একটা এক্স মাইনাস টু নিয়ে নেব। তারপর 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 আরেকটা বাকি থাকলো, এই যে এটা বাকি থাকলো, এটা আমরা এখানে লিখব।
এটা মানে কি, এই যে দেখো x minus two into x square plus two x plus four, এটা মানে কিন্তু x cube minus eight. So এটার বদলে আমরা এক্স কিউব মাইনাস এইট দিয়েছি। তোমরা এভাবে যদি উত্তরে রাখো তাও কোনো সমস্যা নেই। তারপর সাতাশ নম্বর দেখো। সো প্রথমটা হচ্ছে মিডল টার্ম, অর্থাৎ প্রথম যে রাশিটা আছে, এই মিডল টার্মটা একটু ভিন্ন ধরনের, শেষে কিন্তু এক আছে, সামনে এর আগের মিডল টার্মগুলো কিছু ছিল না, কিন্তু এবার দেখো সিক্স আছে। সো শেষের ওয়ান আর সিক্স গুণ করে নিয়ে একটা সংখ্যা বানাও সিক্স। এবার এখান থেকে ভেঙে দুইটা সংখ্যা বানাও যাতে এই যে মাইনাস এক্স বা মাইনাস ওয়ান মিলে যায়। তাহলে মাইনাস থ্রি প্লাস টু, এটা মানে কিন্তু মাইনাস ওয়ান, এগুলোর সাথে জাস্ট এক্স লাগাই দাও। মাইনাস এক্সের বদলে আমরা এটা লিখবো সেকেন্ড লাইনে। এবার এই জোড়া থেকে থ্রি এক্স কমন যায়, থ্রি এক্স কমন নিলে থ্রি এক্স দিয়ে সিক্স এক্স স্কোয়ারে ভাগ করলে টু এক্স হয়, থ্রি এক্স দিয়ে থ্রি এক্সকে ভাগ করলে ওয়ান হয়, মাঝে মাইনাস। এই দুটো পদের মধ্যে থেকে প্লাস ওয়ান কমন নেব, তাহলে ওই টু এক্স মাইনাস ওয়ান থাকবে। এবার দুইটা পদ হচ্ছে এই একটা পদ, এই একটা পদ, এই দুটো পদের মধ্যে two x minus one common আছে, কমন নিলে এখানে থ্রি এক্স আর এখানে প্লাস ওয়ান থাকবে সেটা। এবার দ্বিতীয় রাশি সেমভাবে মিডল টার্ম করো, শেষে দুই আর শুরুতে তিন, তিন দুগুণে ছয়, মাঝে কি আছে সাত আছে, তাহলে ছয় একটা ছয় করতে হবে নিশ্চয়, কারণ সিক্স এক্সের সাথে একটা এক্স যোগ করলে সেভেন এক্স, সেভেন এক্সের বদলে আমরা সিক্স এক্স প্লাস এক্স লিখবো। সেকেন্ড লাইনে সেটাই করছি। তারপর এই জোড়া থেকে কমন নিবা, এই জোড়া থেকে কমন নিবা, এই লাইন হবে, তারপর এই লাইন থেকে এই লাইনে চলে আসবা। তৃতীয় রাশিটাও সেম, শেষে দুই শুরুতে দুই, দুই দুগুণে চার, চারকে ভাঙে মাঝে কিন্তু তিন আছে, তিন মিলাইতে হবে, তাহলে চারকে চার, অর্থাৎ চার এক্স থেকে একটা এক্স বাদ দিলে কিন্তু তিন এক্স হয়, তিন এক্সের বদলে আমরা এটা লিখবো সেকেন্ড লাইনে। তারপর এই জোড়া থেকে টু এক্স কমন নাও, তাহলে থাকবে কি এক্স প্লাস টু, এই জোড়া থেকে মাইনাস ওয়ান কমন নাও, এক্স প্লাস টু থাকবে। এবার দুইটা পদের মধ্যে থেকে এক্স প্লাস টু কমন নাও, তাহলে থাকবে টু এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এই টু এক্স আর এই মাইনাস ওয়ান এখানে লিখবা। আচ্ছা, আশা করি বুঝছো। এবার লসাগু করব, লসাগু করব। আচ্ছা, কালারটা চেঞ্জ করে নেই। প্রথমে টু এক্স খোঁজো, এখানে টু এক্স মাইনাস ওয়ান একটা আছে, এখানে টু এক্স মাইনাস ওয়ান নাই দ্বিতীয় রাশিতে, এখানে টু এক্স মাইনাস ওয়ান একটা আছে, তাহলে টু এক্স মাইনাস ওয়ানের সর্বোচ্চ পাওয়ার কত এক, সো একটা টু এক্স মাইনাস ওয়ান লিখবো। এবার থ্রি এক্স প্লাস ওয়ান, এটা এখানে একটা আছে, এখানে একটা আছে, এইখানে নাই, তাহলে সর্বোচ্চ কয়টা ওই একটাই। এবার এক্স প্লাস টু দেখো এখানে একটা আছে, এইখানে একটা আছে, ওপরে নাই, সো এক্স প্লাস টু সর্বোচ্চ একটা আছে, সো এটা লিখবো।
তো এই হচ্ছে সাতাশের উত্তর। এবার আঠাশ নম্বরটা দেখো। আঠাশ নম্বর প্রথম রাশি, এখানে A cube plus B cube আছে, ডাইরেক্ট সূত্র এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা আছে A plus B into A square minus A B plus B square, সেটা লিখছি। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি তৃতীয় রাশি হচ্ছে A plus B whole cube. A plus B whole কিউবের আবার সূত্র দেওয়া যাবে না, এখানে লসাগু গসাগু করার সময় সূত্র দেওয়া যাবে না, just A plus B whole cube মানে হচ্ছে A plus B into A plus B into A plus B, তিনবার গুণাকারে লিখতে হবে। এবার তৃতীয় রাশি দেখো, তৃতীয় রাশি এই যে এটা দেওয়া ছিল, মাঝে কিন্তু A square minus B square আছে আর পুরোটার উপরে হোল স্কোয়ার আছে। So A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B. Okay, so এই স্কোয়ারটা একবার এ প্লাস বি তার উপরে দেখবো আর একবার এ মাইনাস বি তার উপরে দেবো, সেটাই করছি আমরা। So A plus B whole square মানে হচ্ছে A plus B into A plus B, তারপরে এ মাইনাস বি হোল স্কোয়ার মানে A minus B into A minus B. এবার চতুর্থ রাশি দেখো, এখানে A square minus A B plus B square তার উপরে হোল স্কোয়ার আছে, অর্থাৎ এই জিনিসটা দুইবার গুণ অবস্থায় আছে, এই একবার এই একবার। আচ্ছা, এবার লসাগু করার পালা, লসাগু কিভাবে করবো দেখো। এবার খেয়াল করো, ধরো এই লাইনটা নাই, তোমার ক্ষেত্রে এই লাইনটা বুঝতেই সুবিধা হবে। প্রথমত A minus B, A minus B, A minus B, A minus B কয়টা আছে? এ মাইনাস বি এখানে সর্বোচ্চ কয়টা? দুইটা। এখানে এ মাইনাস বি নাই, এখানেও এ মাইনাস বি নাই, চতুর্থ রাশিতেও এ মাইনাস বি নাই। তাহলে এ মাইনাস বি এর সর্বোচ্চ ঘাত দুই, অর্থাৎ A minus B whole square, সেটা লিখব। এবার এ প্লাস বি খোঁজো, এখানে এ প্লাস বি কয়টা আছে? একটা। এখানে এ প্লাস বি কয়টা আছে? তিনটা, একটা, তিনটা। এখানে এ প্লাস বি আছে হচ্ছে দুইটা, তারপর হচ্ছে দুইটা, এখানে হচ্ছে জিরোটা। তাহলে সর্বোচ্চ কয়টা? এগুলোর মধ্যে সর্বোচ্চ তিন না, অর্থাৎ এ প্লাস বি এর পাওয়ার তিন, এটা আমরা নিয়ে নেব, সেটা নিলাম। তারপর আরও একটা ইউনিক জিনিস আছে আমাদের এখানে, সেটা হচ্ছে A square minus A B plus B square, এখানেও A square minus A B plus B square. এখানে কয়টা আছে? A square minus A B plus B square দুইটা, এখানে নাই, এখানে নাই, এখানে নাই, অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয় রাশিতে নাই। তাহলে এরা সর্বোচ্চ দুইটা আছে, ওই দুইটাই আমরা লিখব। দেখো A square minus A B plus B square whole square লিখছি, ঠিক আছে, সর্বোচ্চ পাওয়ার যেহেতু দুই ছিল। সো আশা করি তোমরা বুঝছো লসাগু কিভাবে নির্ণয় করতে হয়। আচ্ছা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে সৃজনশীলগুলো আছে এগুলো সমাধান করবো ইনশাল্লাহ।